তো গাইজ, যারা শর্ট ভিডিও তৈরি করেন তারা প্রথমে প্রুফ দেখেন। আমি যতবার এখানে রিফ্রেশ করতেছি তত বেশি ভিউ হচ্ছে আমার ভিডিওতে। আপনি দেখতেই পাচ্ছেন কত বেশি ভিউ হচ্ছে আমার ভিডিওতে। আমি যতবার এখানে রিফ্রেশ করতেছি ততই ভিউ বাড়তেছে। গাইজ, আজকের ভিডিও অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন বা শর্ট ভিডিও তৈরি করেন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয় না, তাহলে আজকের ভিডিও কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি আমার পুরো প্রসেসটা দেখাবো কিভাবে আমি ভিডিও আপলোড করি আর কোন ওয়েবসাইট থেকে আমি ট্যাগ নেই, সেই ওয়েবসাইট আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ট্যাগগুলো আমাকে অনেক সাহায্য করে ভিডিও ভাইরাল করতে। যদি আমার ভিডিও শর্ট ফিডে না যায় তাহলে সার্চে অনেক ভিউ আসে, মানে আমার ভিডিও সার্চে চলে যায়। যেমন আমার এই ভিডিও দেখেন, ইউটিউব শর্ট ফিড থেকে অনেক কম ভিউ হয়েছে কিন্তু সার্চের মাধ্যমে অনেক বেশি ভিউ হয়েছে, মানে আমার এই ভিডিও সার্চের মাধ্যমে ভাইরাল হয়েছে। আজকে আমি ভাইরাল ট্যাগের ওয়েবসাইট দেখাবো। যদি আপনি এই ওয়েবসাইট থেকে ট্যাগ নিয়ে ব্যবহার করেন তাহলে আপনার ভিডিও শর্ট ফিডে না গেলেও সার্চে ভিউ হবে। এখন আমি যেই ভিডিও আপলোড করব এই ভিডিও আপনাদের চোখের সামনে ভাইরাল করে দেখাবো, তাই ভিডিও কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি আমার পুরো প্রসেসটা জানতে পারেন তাহলে আপনিও পারবেন আপনার ভিডিও ভাইরাল করতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ইউটিউব অ্যাপসের ভিতরে গেছি, আর এখানে আমার কি হবে ভাই, মানে আমার যে প্রথম চ্যানেল সেটা লগ ইন করা আছে, মানে আমি যেই চ্যানেলে শুধু শর্ট ভিডিও আপলোড করি সেই চ্যানেল লগ ইন করা আছে। আমি ইউটিউব অ্যাপসের সাহায্যে ভিডিও আপলোড করব। কিভাবে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করতে হয় সবার প্রথমে আপলোড করার প্রসেসটা দেখাচ্ছি, এতে আপনার ভিডিও ডেফিনেটলি ভাইরাল হবে। আগে ভিডিও আপলোড করার সঠিক প্রসেসটা জানেন। যদি আপনি সঠিক নিয়মে প্রসেসটা জানতে পারেন তাহলে অ্যালগোরিদম আপনার ভিডিও ভাইরাল করতে বাধ্য হবে। আজকে আমি আমার পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, তাই ভিডিও কন্টিনিউ দেখেন।
তো ভিডিও আপলোড করার জন্য সবার প্রথমে আপনারা ইউটিউব অ্যাপসের ভিতরে যাবেন। এরপর একদম নিচে শর্ট লেখা আছে, এই শর্টে ক্লিক করবেন, শর্ট ফিড আসবে। এরপরে আবার নিচে দেখেন প্লাস চিহ্ন আছে, এই প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এখানে ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট এগুলো আসবে। আপনি যেহেতু শর্ট ভিডিও আপলোড করবেন তাই শর্টের উপরে ক্লিক করবেন। এরপরে আবার এখানে ক্লিক করবেন। এরপরে আপনার গ্যালারি ওপেন হবে। এখন আপনি যেই ভিডিও আপলোড করবেন সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে ভিডিও প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে এইরকম পেজ ওপেন হবে। এখানে দেখেন একদম নিচে টিক চিহ্ন আছে, এটার উপরে ক্লিক করবেন। এরপরে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম পেজ ওপেন হবে। এখানে দেখেন সবার উপরে টাইটেল লেখা আছে। তো আমরা ভিডিওতে টাইটেল কি দিব অনেকেই বুঝতে পারি না। তো দেখেন আপনার ভিডিও যেই সম্পর্কে, মানে আপনি যেই সম্পর্কে ভিডিও তৈরি করছেন টাইটেলে শুধু সেটা লিখবেন। ভিডিওতে কি কি করতেছেন, কি কি দেখাচ্ছেন এসব লিখবেন না। যেমন আমি যেই ভিডিও এখন আপলোড করতেছি এই ভিডিওটা হচ্ছে জাপানে একটা রুটির দোকান আছে, আর এই দোকানে যে রুটি তৈরি করে সে রুটি বানিয়ে উপরে ডিল মারে, আবার সেই রুটি ঘুরতে ঘুরতে তার হাতে চলে আসে। কিন্তু আমি টাইটেলে এত কিছু লিখবো না, আমি এখান থেকে মেইন ওয়ার্ড লিখে দিব, যেমন জাপান অ্যামাজিং ব্রেড শপ। এরপরে আমি টাইটেলে দুইটা হ্যাশট্যাগ দিব। আমরা অনেকেই আছি টাইটেলে অনেক বেশি হ্যাশট্যাগ দেই, কিন্তু এই ভুল কাজটা কখনোই করবেন না, কারণ অনেক বেশি হ্যাশট্যাগ দিলে ইউটিউব স্প্যাম হিসেবে ধরে। টাইটেলে হ্যাশট্যাগ লাগানোর পরে ভিডিও আনলিস্টেড রাখবেন। এখানে আর কোনো কিছু করার দরকার নাই। নিচে দেখেন আপলোড শর্ট লেখা আছে, এখানে ক্লিক করে ভিডিও আপলোড করে দিবেন, তাহলে আপনার ভিডিও আপলোড হওয়া শুরু হবে। তো ভিডিও আপলোড হওয়ার পরে ট্যাগ, ডিসক্রিপশন এগুলো লাগানোর কাজ করতে হবে। তো ভিডিও আপলোড হয়ে গেছে।
এখন আমি এই ভিডিওতে ট্যাগ ডিসক্রিপশন লাগাবো। তো দেখেন ট্যাগ ডিসক্রিপশন এসব আপনাকে লিখতে হবে না, আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন রেপিড ট্যাগ। এরপরে আপনি উপরে ক্লিক করবেন, এখানে দেখেন সার্চের অপশন আছে, এখানে আপনি যেই সম্পর্কে লিখে সার্চ করবেন সেই সম্পর্কে ট্যাগ চলে আসবে। যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি শর্ট ভিডিও লিখবেন, অনেক ট্যাগ চলে আসবে। আমি যেহেতু চাইনা ফ্যাক্ট ভিডিও আপলোড করি তাই এখানে আমি লিখে দিব শর্ট ফ্যাক্ট। দেখেন কত ট্যাগ চলে আসছে। একটু নিচে গিয়ে আমি কপি করে নিব, এরপরে যেই ভিডিও আপলোড করলাম সেই ভিডিওতে গিয়ে পেস্ট করে দিব। তো আমার ট্যাগ লাগানো হয়ে গেল। এখন লাগাবো ডিসক্রিপশন। তো দেখেন আমার মতো যারা চাইনা ভিডিও তৈরি করেন বা কপি ভিডিও তৈরি করেন তারা অবশ্যই ডিসক্রিপশনে কপিরাইট ডিসক্লাইমার লিখে দিবেন। আপনারা আবার গুগলে চলে যাবেন, পরে সার্চ করবেন কপিরাইট ডিসক্লাইমার ইউটিউব, পরে এখানে ক্লিক করবেন, দেখেন কপিরাইট ডিসক্লাইমার চলে আসছে। আপনারা এখানে চাপ দিয়ে কপি করে নেবেন। তো ট্যাগ ডিসক্রিপশন লাগানোর পরে আপনি ভিডিও পাবলিক করে দিবেন। তো ভিডিও পাবলিক করার জন্য আনলিস্টেড লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন, এরপরে পাবলিকে ক্লিক করবেন, এরপরে ব্যাক করে সেভে ক্লিক করবেন, ভিডিও পাবলিক হয়ে যাবে।